তোমাদের SB একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধু, তোমাদের আজকে আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরবো যে SSC তোমাদের আজকে 26 তারিখে যে রেজাল্টটি প্রকাশিত করেছে সেটা কীভাবে চেক আউট করবে সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। তাই বন্ধুরা, ভিডিওটা পজ না করে পুরো দেখো এবং তোমরা যদি এইরকমই চাকরি সংক্রান্ত ছোটো বড় অফিসিয়াল আপডেট সর্বপ্রথম পেতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, ভিডিওটি শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? চলো বন্ধু, শুরু করি মূল বিষয়টি। বন্ধু, তোমরা এটা নিজেরা সবাই সার্চ করতে গেলে তোমাদের ফোনে একটা করে সবারই ফোনে গুগল অ্যাপস আছে, সেই গুগল অ্যাপসে এসে তোমরা টাইপ করবে, ঠিক আছে? টাইপ যে বাট আছে সেখানে বন্ধু তোমরা টাইপ করবে ssc.nic.in log in দিয়ে তোমরা সার্চ করবে, ঠিক আছে? এটাতে বন্ধু গুগলে সার্চ করলে তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করবে, যে প্রথমে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে ক্লিক করো। সেখানে বন্ধু ক্লিক করতে না করতে দেখবে আবার নতুন পেজ খুলে আসছে, ঠিক আছে? সেই পেজটা খুলে আসতে তোমাদের একটু দেরি হতে পারে। অথবা বন্ধু তোমরা যদি শর্টকাটে তোমরা চেক আউট করতে চাও তাহলে বন্ধু ডাইরেক্ট তোমরা গুগলে তোমরা সার্চ করে নেবে যে ssc.nic.in log in দিয়ে সার্চ করে তোমরা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবে, তাহলে বন্ধুরা তোমাদের এখানে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ admit card, notice, result, apply, answer key, syllabus সব কিছু পেয়ে যাবে। তুমি ডাইরেক্ট অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করো, ঠিক আছে? অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করলে তোমার দেখবে আবারও নতুন পেজ খুলে আসবে। দেখতে পাচ্ছ পেজটা আমার ওপেন হচ্ছে। এবার নিচে দিয়ে স্ক্রল ডাউন করতে বলছে, তুমি যে রিজনে প্রার্থী সেই রিজনটা তুমি ক্লিক করো। আমি যেহেতু ইস্টার্ন রিজনে প্রার্থী তাই ইস্টার্ন রিজনে ক্লিক করি। দেখতে পাচ্ছি ইস্টার্ন রিজনে ক্লিক করতে না করতে এইরকম যে পেজটা খুলে এলো, এই পেজের নিচে দিয়ে স্ক্রল ডাউন করো, যতটা পারবে স্ক্রল ডাউন করো। তো বন্ধু দেখতে পাচ্ছ 26শে ফেব্রুয়ারি আজকে দুটো তোমাদের রেজাল্ট প্রকাশিত করে দিয়েছে। রেজাল্টগুলো তোমরা ডাউনলোড করে দেখে নাও, তোমার নাম, রোল নম্বর, অ্যাডমিশন নাম্বার, ঠিক আছে? তোমাদের ফেজ 11-এর 2023-এর সিলেকশন পোস্টটা তোমাদের জারি করে দিয়েছে, ঠিক আছে? যে প্রসেসে বললাম সে প্রসেসে সে একবার চেক আউট করে নাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত থাক, নেক্সট ভিডিওতে আবার দেখাচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।